ভারতীয় সংস্কৃতিতে প্রতিটি উৎসবের পিছনে থাকে এক গভীর তাৎপর্য, আর সেরকমই একটা উৎসব হচ্ছে রাম নবমী। রাম নবমী হচ্ছে ভগবান রামচন্দ্রের জন্মতিথি। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে রাম নবমী কেন পালন করা হয়, এর ইতিহাস কি, আধ্যাত্মিকতা এবং আজকের দিনে এর প্রাসঙ্গিকতা। প্রাচীন ভারতের ইতিহাস অনুসারে রাজা দশরথ দীর্ঘদিন ধরে সন্তান লাভের আশায় ছিলেন। তার তিনজন রানী কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রাকে নিয়ে তিনি সন্তান লাভের আশায় একটি যজ্ঞ করেন এবং সেই যজ্ঞের ফলস্বরূপ কৌশল্যার গর্ভে জন্ম নেন রামচন্দ্র, কৈকেয়ীর গর্ভে জন্ম নেন ভরত এবং সুমিত্রার গর্ভে জন্ম নেন লক্ষ্মণ এবং শত্রুঘ্ন। শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে ঠিক মধ্যাহ্নে, যখন সূর্য তার সর্বোচ্চ ঔজ্জ্বল্যে ছিল। ভগবান শ্রী রামচন্দ্র ছিলেন এক আদর্শ পুত্র, আদর্শ রাজপুত্র এবং পরবর্তীকালে আদর্শ রাজা। বনবাস, সীতাহরণ এবং রাবণের সাথে যুদ্ধ, প্রত্যেকটা পরীক্ষায় তিনি ন্যায় এবং ধৈর্যের সাথে উত্তীর্ণ হয়েছিলেন। তিনি কখনো আবেগকে নয়, গুরুত্ব দিতেন ধর্ম এবং কর্তব্যকে। সেই জন্যই ভগবান শ্রী রামচন্দ্রের চরিত্রটা ন্যায় এবং নীতির প্রতীক হিসাবে বিবেচিত হয়। এই রামনবমীর দিনটি ভক্তদের কাছে একটি বিশেষ একটি দিন। ভক্তরা সেদিন উপবাস করেন, মন্দিরে এবং বাড়িতে পুজো দেন এবং সেদিন রামচরিতমানস এবং বাল্মীকি ramayan পাঠ করা হয়। এছাড়াও ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রামলীলা মঞ্চস্থ করা হয়। আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে শোভাযাত্রা। এই দিনটিতে ভক্তরা অস্ত্রশস্ত্র এবং ধ্বজ নিয়ে শোভাযাত্রা করেন। এই দিনটিতে ভক্তরা রামচন্দ্রের বাল্য বিগ্রহের পুজো করেন। রামনবমী শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি হচ্ছে আত্মিক স্মরণ। শ্রীরামচন্দ্র আমাদের শেখান সত্যের পথে চলতে। হয়তো কিছুটা বাধা আসবে, কিন্তু আমরা যদি সত্যের পথে চলতে থাকি তাহলে জয় একদিন আমাদেরই হবে। তিনি কখনো অহংকার করেননি, কখনো অন্যায় করেননি, এমনকি তিনি শত্রুকেও সম্মান দিতেন। তার জীবনের প্রত্যেকটা অধ্যায় আমাদের শেখায় ন্যায়, ধৈর্য, কর্তব্য এবং প্রেম। আজকের সমাজে যেখানে বিভাজন, অন্যায় এবং হিংসা বাড়ছে, সেখানে শ্রীরামচন্দ্রের চরিত্র যেন দিক নির্দেশক। তিনি আমাদেরকে শিখিয়েছেন কিভাবে কঠিন পরিস্থিতিতে ন্যায় এবং মানবিকতার পরিচয় দেওয়া যায়। তাই রামনবমী শুধুমাত্র একটি উৎসব নয়, এটি হচ্ছে আত্মবিশ্লেষণের একটা সুযোগ। শুধু তাই নয়, রামচন্দ্র আমাদেরকে শিখিয়ে গেছেন যে শত্রু যখন সর্বোচ্চ দুর্নীতিতে পৌঁছায় তখন তাকে কিভাবে নিধন করতে হয়। তাই আসুন এই রামনবমীতে আমরা প্রতিজ্ঞা করি যে রামচন্দ্রের আদর্শকে আমরা হৃদয়ে ধারণ করব, সর্বদা সত্যের পথে চলব এবং সুশৃঙ্খল সমাজ গঠনে নিজের অবদান রাখব। সবাইকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীরাম।